জীবন আনন্দ দাশ প্রকৃতি লালিত কবি। তার অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ রূপসী বাংলার বিভিন্ন কবিতায় বাংলার অবিরাম সৌন্দর্যের নির্মল ব্যাখ্যা দিয়েছেন। প্রশস্ত প্রাণ মন দিয়ে উপভোগ করেছেন বাংলার নয়ন অভিরাম সৌন্দর্যকে। এ কাব্যে সৌন্দর্য চেতনার পাশাপাশি মৃত্যু চেতনায়ও কবিকে স্পর্শ করেছে। সেই দিন এই মাঠ কবিতায়ও কবির মৃত্যু চেতনার স্বরূপ পরিলক্ষিত হয়। সেই দিন এই মাঠ কবিতায় রূপকথা, ইতিহাস, প্রকৃতি যেখান থেকেই কবি চিত্রকল্প নিয়েছেন সেখানে তিনি ফুটিয়ে তুলেছেন এক মৃত বাংলার রূপ। এখানে কবি বুঝিয়েছেন সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু, অন্যদিকে চলে তার বিনির্মাণ। মরণশীল মৃত্যু, মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা। মাঠ মাঠে থাকে চঞ্চলতা, চালতা ফুলে পড়ে শীতের শিশির, লক্ষ্মী পেঁচকের কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গলবার্তা, খেয়া নৌকায় বসে থাকা নদীতে, অর্থাৎ কোথাও থাকে না সেই মৃত্যুর রেশ। কবির ভাষায় পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। এশিয়া ধুইল আজ, বেবিলন ছাই হয়ে আছে। ফলে মৃত্যুতেই সব শেষ হয়ে যায় না। পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। সার্বিক আলোচনার পরিশেষে বলা যায় যে কবি জীবন আনন্দ দাশের সেই দিন এই মাস কবিতার মূল কথা এই যে প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে, কিন্তু জগতের সৌন্দর্যের মৃত্যু নেই, মানুষের স্বপ্নেরও মরণ নেই। আলোচ্য কবিতায় কবির এ চেতনাকেই লিপিবদ্ধ করেছেন।